অনেক চেষ্টা করার পরেও আপনার সিবিল বা Credit score কমে যাচ্ছে। লোন নিতে যাচ্ছেন ব্যাংকে বা কোনো কারণে, তখন যখনই চেক করছে বলছে CIBIL score বা Credit score অনেক কম, আপনার লোন পেতে সমস্যা হবে, নানান রকম সমস্যা আসছে। প্রশ্ন হচ্ছে কেন কমে যায় সেটা আগের ভিডিওতে বলেছি, কিভাবে বাড়াবো কয়েকটা সহজ উপায় আছে যেটা যদি আমরা একটু মেনে চলি, কিছুদিনের মধ্যে আপনার CIBIL score বা ক্রেডিট স্কোরটা অন্তত 700, 750 বা তার বেশি খুব সহজেই হয়ে যাবে এবং আপনি একজন ওয়েল পারফর্মার হয়ে উঠবেন ফাইন্যান্সিয়াল সেক্টরে। যে কোনো ব্যাংক আপনাকে লোন দেওয়ার জন্য আগ্রহী থাকবে এবং সেক্ষেত্রে লোনের ইন্টারেস্টও কিন্তু অনেক কম হবে। এবার কিভাবে আজকে CIBIL score বাড়ানো যায় বা Credit score বাড়ানো যায় সেই নিয়ে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাই উপকারে লাগবে। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে কথা বলি। আগের দিন ভিডিওতে আমি Credit score বা CIBIL score কি করে তৈরি হয় সেটা দিয়েছি, যারা দেখেননি ডিসক্রিপশনে ভিডিওটা দেওয়া থাকবে, দেখে নেবেন। আজকের আলোচনা যে কি করে এই সিবিল স্কোরটাকে সহজেই বাড়ানো যায়, কয়েকটি উপায় আছে, আমি আস্তে আস্তে ইম্পর্টেন্ট কম ইম্পর্টেন্ট সবগুলোই বলবো। প্রথমে যেটা চেষ্টা রাখতে হবে, সময় মতন যে কোনো ঋণ আপনি নিলে, লোন নিলে, আপনার প্যান নম্বর দিয়ে যখনই একটা অ্যাকাউন্ট থেকে, যে কোনো অ্যাকাউন্ট থেকে যখন আপনি লোন নিয়েছেন, চেষ্টা করুন সময় মতন শোধ করতে। শুধু লোন না, আপনি ভাবতে পারেন আমি তো কোনোদিন লোন নিইনি তাও আমার CIBIL score এত কম কেন? এইটাই সবচেয়ে বড় রহস্য। যেটা করতে হবে, আপনি কোনো ইএমআইতে কিছু কিনেছেন কোনো জায়গায় প্যান কার্ড বা আধার কার্ড দিয়ে, সে আপনি মোবাইল হোক, টিভি হোক, ফ্রিজ হোক বা কিছু, আপনি কখনোই একটা ইনস্টলমেন্ট মিস করবেন না। সময় মতো যত আপনি ধার শোধ করবেন আপনার ক্রেডিট বা CIBIL score তত হাই হবে। চেষ্টা করুন লাস্ট ইনস্টলমেন্টের ডেটের আগে দিতে। আপনার 10 তারিখে ইএমআই, শেষ ইএমআইটা অন্তত 5 তারিখের মধ্যে, 1 তারিখের মধ্যে দিয়ে দিন। কষ্ট হলেও আপনার ক্রেডিট বা সিবিলটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড হবে, এইটা চেষ্টা করুন। নেক্সট যেটা, যত আপনি লেট করবেন, আগেই বলেছি, আপনি সময় যত 10 তারিখের ডেট আপনি 12 তারিখে দিচ্ছেন, পকেটে পয়সা থাকতেও, সেক্ষেত্রে কিন্তু আপনার সিবিল কমে যাবে। 2 নম্বর পয়েন্টটা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বলি, আমরা ভাবি না, অনেকে আমরা লোনের গ্যারান্টার হই, বন্ধু সহকর্মীকেও লোন নেবে, একজন গ্যারান্টার লাগে আমি সই করে দিচ্ছি আমার, এটা আমরা হামেশাই করে থাকি, আমিও জীবন অনেকের গ্যারান্টার হয়েছি, এইটা একদম ডাইরেক্ট আমি নিজে ভুক্তভোগী। এই গ্যারান্টার হওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু যার তার গ্যারান্টার হবেন না, আপনি তারই গ্যারান্টার হবেন যিনি নিয়মিত লোনটা পরিশোধ করতে পারবেন। কারণ যার লোনের আপনি গ্যারান্টার হচ্ছেন, অর্থাৎ তিনি লোন না দিলে আপনি দায়বদ্ধ। কিন্তু যদি তিনি কোনো কারণে লোন নিয়মিত শোধ করতে না পারেন, তার লোনের কিস্তি বা ইনস্টলমেন্ট, ইএমআই এর ইনস্টলমেন্ট মিস করেন, তাহলে কিন্তু আপনার সিবিলের প্রভাব পড়বে। আপনি গ্যারান্টার, আপনি দায়িত্ব নিয়েছেন যে হ্যাঁ ইনি না দিলে আমি আছি, সেকেন্ড অপশন হিসেবে ব্যাংক আপনাকে দেখেছে। অর্থাৎ যার তার গ্যারান্টার লোনের গ্যারান্টার হবেন না, যতই সে আপনার পরিচিত এক কথায় খাতিরের লোক হোক না কেন, তার আর্থিক স্বাচ্ছন্দ্য এবং সেই মানুষটা কতটা দায়বদ্ধ সেটা বুঝে শুনে তবেই হন, না হলে কিন্তু খুব সমস্যা হতে পারে। এইটা কিন্তু আমরা অনেকেই জানি না যে আমি তো কোনোদিন লোনই নিই, আমার কেন সিবিল এত খারাপ হয়ে আছে। আর এইখানে একটা ঘাবলাও আছে, সেটা আমি লাস্টে বলবো, একটু শুনুন কেন এ কমিয়ে দেওয়ার পেছনে একটা রহস্যও আছে। নেক্সট যেটা করব আমরা, ক্রেডিট কার্ডের লিমিট। আমরা অনেকেই credit card ব্যবহার করি, হয়তো 2 লাখ টাকা অবধি আপনার ব্যবহারের লিমিট আছে। কখনোই চেষ্টা করবেন 30%-এর মধ্যে ব্যবহার করতে। 2 লাখ মানে 3 দুগুণে কত, 6, অর্থাৎ 60,000 টাকা। 2 লাখ টাকা ক্রেডিট আপনি সর্বোচ্চ 60,000 টাকা ব্যবহার করবেন, তার বেশি কখনোই ক্রেডিট বা ধার করবেন না। আপনার ক্রেডিট লিমিট যতই থাকুক, আপনি কখনোই ক্রেডিটটা পুরো ব্যবহার যত বেশি ব্যবহার করবেন, আপনার CIBIL score, credit score তত লো হবে কিন্তু। একদম এটাই নিয়ম। আপনার সামর্থ্য আছে তবু আপনি নিচ্ছেন না ধার, এইটা আপনার পারফরমেন্সটাকে ভালো করে, এইটা আমরা অনেক ক্ষেত্রে মাথায় নিই না। এইবার কিছুদিন credit card ব্যবহার করার পর আপনি ব্যাংকে যে লিমিট বাড়ানোর অপশন, আপনি লিমিটটা বাড়িয়ে নিন, লিমিটটা বাড়াবেন কিন্তু খরচ কম করবেন, তাতে আপনার সিবিলটা অনেক বেশি হাই হবে। অর্থাৎ আপনার লিমিটটা আপনি 5 লাখ করে নিচ্ছেন, অর্থাৎ 3 5 15, 1.5 লাখ খরচ করতে পারছেন আপনি 30%, আপনি তারও নিচে রাখেন। যত কম ব্যবহার করবেন আপনার সিবিল তত হাই হবে। আপনার ক্রেডিট লিমিটটাকে বাড়িয়ে নেবেন ব্যাংকে যেয়ে, কিন্তু খরচ করবেন কম। যত এটাকে মেনে চলবেন আপনার সিবিল বা Credit score কিন্তু তত হাই থাকবে। অনেকেরই একাধিক লোন থাকে আমাদের কম বেশি, যাদের একাধিক লোন আছে, হাই ইন্টারেস্ট রেট যে লোনটায় আছে আপনি দেখছেন, সেই লোনটা সবসময় আগে পরিশোধ করুন। কারণ যত বেশি ইন্টারেস্ট রেট আছে সেখানে আপনি যতই পয়সা দিচ্ছেন আপনার ইন্টারেস্টটা আগে নিচ্ছে, ক্যাপিটালটা কিন্তু কম যাচ্ছে। চেষ্টা করুন যত বেশি উচ্চ সুদের যে লোনটা সেটাকে আগে শোধ করে দিতে। এইটা কিন্তু একটা টেকনিক হতে পারে আপনার সিবিল স্কোরকে বাড়ানোর জন্য। নেক্সট যেটা আমরা করব, এটা আগের দিনের ভিডিওতেও আমি বলেছি, আপনার পুরনো যে লোন নিয়েছেন, যেগুলো শোধ করেছেন সময় মতন, সেই অ্যাকাউন্টগুলো কখনোই বন্ধ করবেন না। কারণ CIBIL score নির্ভর করে, আমি বলেছিলাম যে আপনার ক্রেডিট হিস্ট্রির ওপর। আপনার যত পুরনো হিস্ট্রি থাকবে এবং সেটা যদি ভালো হয়, আপনি তত ভালো কাস্টমার ব্যাংকের কাছে।
এই সিবিলের কাছে। আপনার পুরনো যে সমস্ত লোনগুলো আপনি শোধ করেছেন সেই ব্যাংক অ্যাকাউন্টগুলোকে কেওয়াইসি আপডেট করে রাখুন, PAN number, voter card, Aadhaar card দিয়ে সবসময় আপডেট করে রাখুন, কারণ সেটা কিন্তু আপনাকে মাইলেজ দেবে, আপনার সিবিল বা ক্রেডিটটা বাড়তে কিন্তু সাহায্য করবে। এইটা কিন্তু একটা বড় উপায় হতে পারে। আর নেক্সট, বছরে অন্তত একবার, যে যাই বলুক, আপনার এই সিবিল স্কোরটাকে চেক করবেন, বছরে অন্তত পক্ষে একবার। অনেকেই বলে বারবার চেক করলে CIBIL score কমে যায়। আপনি তো আর ওই ফেসবুক দেখার মতন দিনে 40 বার করবেন না, 2 মাস 6 মাস পরে একবার চেক করলে কিচ্ছু হয়ে যায় না। বছরে একবার চেক করবেন। কেন চেক করবেন সেটা বলছি, এমনি এমনি না। চেক করতে যেয়ে যখন মাঝে মধ্যে দেখবেন বিভিন্ন প্রবলেম অ্যারাইজ করছে, কোনো সমস্যা দেখা দিলে সেখানে কি করবেন, আপনার কারেকশন করুন। আপনার তথ্যগত কিছু ত্রুটি থাকতে পারে, সেটাকে সবসময় আপডেট রাখার চেষ্টা করুন। বিভিন্ন অ্যাপে সিবিল বা ক্রেডিট চেক করা যায়, বা আপনি অনলাইনে এটাকে কারেকশন করতে পারেন। আপনার প্যানে, নামের বানান বা কোনো ত্রুটি থাকলে সেইগুলোকে কারেকশন করুন। দেখুন কিছুদিনের মধ্যে আপনার সিবিলে চেঞ্জ আসবেই আসবে। নেক্সট যেটা করব, লোনের মধ্যে আপনি ভারসাম্য রক্ষা করবেন, অর্থাৎ একরকম লোন বারবার নেবেন। আপনি ব্যবসায়ী লোক, বারবার বিজনেস পারপাসে লোন নিচ্ছেন, এটা ঠিক নয়। আপনি একটা লোন পার্সোনাল লোনে করে নিন, পারলে একটা হাউস বিল্ডিং লোন ছোট অন্তত নিন, বা অন্যান্য বিভিন্ন রকম লোনের ভাগ আছে। আপনি মাঝে মধ্যে কি করুন, ইএমআইতে কিছু কিনুন। ইএমআইতে কিনলে আপনার ক্রেডিটটা কিন্তু বাড়বে, কিন্তু চেষ্টা করবেন একটা ইএমআই যাতে আপনার মিস না হয়। ছোটখাটো জিনিস কিনুন, টাইমলি আপনি সেটাকে ঠিকঠাক দিন, তাহলে আপনার ক্রেডিট বা সিবিল স্কোরটা কিন্তু অনেকটাই বাড়বে। ঠিক আছে, এইটা কিন্তু একটা ঋণের ব্যালেন্স করুন, সব ধরনের ঋণ নিন, যে কোনো এক ধরনের ঋণ বারবার নেবেন না। অবশ্যই আমি বলছি না আপনার প্রয়োজন নেই তাও ঋণ নেবেন, ঋণ থেকে যত দূরে থাকবেন তত ভালো, কিন্তু সিবিলটা আপনার রাইট থাকার দরকার আছে, কারণ যে কোনো টাইম প্রয়োজন হতে পারে। নেক্সট হচ্ছে নতুন ঋণ। আপনি চেষ্টা করুন পুরনো ঋণগুলোকে না শোধ করে নতুন কোনো ঋণ নেবেন না। এবং বড় লোন যখন আপনার মনে হচ্ছে আপনার 6 মাস 1 বছরের মধ্যে একটা বড় লোন দরকার, তার আগের থেকে আপনি নতুন করে কোনো ঋণ নেবেন না, লোন নেবেন না। ইমিডিয়েট আপনি যত লোন কম নেবেন আপনার সিবিল সেই সময় তত ভালো থাকবে। আপনি আজকেই একটা লোন নিন, কালকে সিবিল চেক করুন, আপনার সিবিল অনেক লো হয়ে যাবে। ইমিডিয়েট যত লোন কম নেবেন আপনার তত কিন্তু সিবিলটা হাই হবে। আর সবচেয়ে বড় কথা, অনেকেই বলে সিবিল কারেকশন করা হয়, সিবিল একদিনে বা Credit score একদিনে বা রাতারাতি কারোর চেঞ্জ হবে না, এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। যে টেকনিকগুলো বললাম আপনি একটু মেনে চলে ধৈর্য ধরুন, রাতারাতি আপনার সিবিল আজকে 350 থেকে কালকে 750 হয়ে যাবে, এই দুঃস্বপ্ন আপনাকে যদি কেউ দেখায় ভুলেও সেটা বিশ্বাস করবেন না, সে যত বড় গুরু লোকই হোক না কেন। ধৈর্য ধরুন, কয়েকটা পন্থা বললাম মেনে চলুন। এবার যেটা বলবো যে অনেক সময় এই সিবিল বা Credit score নিয়ে সরকারি নিয়ন্ত্রণ অনেক ক্ষেত্রে হালকা আছে, এই নিয়ে অনেক সময় অনেক মানুষের সিবিল বা ক্রেডিট কিন্তু নিচু করেও দেখানো হয়। এটা নিয়ে অনেক অভিযোগ আছে, অনেকে কমেন্টও করেছেন, এটা সত্যি সব ক্ষেত্রে ঠিক নয়, কিন্তু মূল ব্যাপার যেটা, আমি যখন ব্যাংকে যাব আমার লোনের জন্য, ব্যাংক তো আমার ক্রেডিট বা সিবিল চেক করেই আমাকে লোন দেবে, অর্থাৎ এটাকে আমি তো অ্যাভয়েড করতে পারছি না। তাহলে আমার এই উপায়গুলো যদি আমি মেনে চলে আমার সিবিল বা ক্রেডিটটা হাই হয়, তাহলে আমার পারফরমেন্সটা ভালো, এইটা ধরে নিয়ে ব্যাংক আমাকে কিন্তু সহজে লোন দেবে। তার চেয়ে বড় কথা, লোনের ইন্টারেস্টটা কিন্তু আমার কম হবে। এই জন্য সিবিল বা ক্রেডিট নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। যাদের সিবিল বা ক্রেডিট কম আছে, লোন পাচ্ছে না, অনেক সমস্যায় পড়ছেন, তারা এই মেথডগুলো একটু মেনে চলুন, অবশ্যই সুফল পাবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।